নীলফামারী জেলায় একটি ইউনিয়নে হাজীগঞ্জ বাজারের কাঞ্চনপাড়া মোড়ে পূর্ব পাশে অবস্থিত সরকারি খাস জমি অবৈধভাবে দখলের অভিযোগে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থার দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জয়ন্ত রায় ও মোহাম্মদ আফজাল হোসেন সহ সংশ্লিষ্ট সকল দখলদার ও সহযোগীদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ এবং দখলকৃত জমি অবিলম্বে উদ্ধার করার জোর দাবি জানানো হয়। পাশাপাশি নীলফামারী জেলায় অবৈধভাবে দখলকৃত সকল সরকারি খাস জমি উদ্ধার, অবৈধ স্থাপনা স্থায়ীভাবে উচ্ছেদ এবং ভবিষ্যতে সরকারি জমি দখল, বিক্রি ও অবৈধ নির্মাণ রোধে কার্যকর প্রশাসনিক তদারকি জোরদারের দাবি তোলা হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন দীপ্তবান মানব উন্নয়ন ও সমাজ কল্যাণ সংস্থার সভাপতি আব্দুল মমিন। সঞ্চালনা করেন নিরাপদ যুব কল্যাণ সংস্থার সভাপতি ও পরিবেশ সংরক্ষণ ও শব্দ দূষণ নিয়ন্ত্রণ বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদক আব্দুল সালাম। স্বাগত বক্তব্য দেন ইনসাফ কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আখতারুজ্জামান খান।
এই অনুষ্ঠান দেখছেন কিংবা শুনছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইনসাফ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। আমার খুব কষ্ট লাগে যে ন্যায় এবং ইনসাফের লক্ষ্যে যদি আমরা কাজ করি, সেই ক্ষেত্রে রাষ্ট্রযন্ত্রকে এগিয়ে আসতে হবে। এগিয়ে আসলে পরে যে আমাদের এই রাষ্ট্রীয় যে জমি, খাস জমি রয়েছে, এই জমিগুলো যারা অবৈধভাবে দখল করে আছে, যারা অবৈধভাবে স্থাপনা তৈরি করেছে, যারা অবৈধভাবে অবৈধ ক্ষমতার মসনদে বসে এই কাজগুলা করতেছে, তাদের ব্যাপারে এই রাষ্ট্রযন্ত্রকে উপযোগী পদক্ষেপ গ্রহণ করতে হবে।
বক্তব্য রাখেন নীলফামারী মডেল কলেজের অধ্যক্ষ গোলাম মোস্তফা, সুজনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজা আহমেদ, গ্রিন ভয়েস নীলফামারী জেলার সমন্বয়ক শাকিল ইসলাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। কর্মসূচি শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি গ্রহণকালে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, বিষয়টি তদন্তহীন রয়েছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।